দেখতে দেখতে পুজো কিন্তু চলে এলো, আমাদের ঘর পরিষ্কার করা এখনো কিন্তু কমপ্লিট হয়।
তবে
যতই যাই বলো, পুজোর সময় কিন্তু এই একদিনে ঘর পরিষ্কার করা খুবই মুশকিল।
হয়নি, মুশকিল
কিছুদিন আগে একটা ব্লগ পোস্ট করেছিলাম, সেদিন কিন্তু কিছুটা মাত্রই আমি ঘর পরিষ্কার করেছি। তবে আমার কাজ আর আমার বরের কাজ ওই আকাশ পাতাল বলতে পারো।
ছিলাম,
তাই তো এই যে শুক্রবারেরই অপেক্ষায় ছিলাম, শুক্রবার আসতে এই যে বরমশাই আজকে কাজে লেগে পড়েছে।
পারো আর
আগে যেরকম শুক্রবার মানে আমাদের ছুটির দিন, কিন্তু এই পুজোর আগে সেটা পাল্টে কিন্তু এখন হয়ে গেছে সেটা কাজের।
আছে ছিল
মানে সব থেকে বেশি কাজ কাম বলতে পারো এই শুক্রবারেই করা।
দিন
কি করা যাবে বলো, আমি তো একা একা এত কিছু সরিয়ে নড়িয়ে আর ঝাড়তে পারবো না।
হয়। আর
তোমাদের দাদাভাইয়ের ফাঁকা দিন মানে তো সেই শুক্রবারই হচ্ছে, সেই জন্যই আরো এই দিনগুলোতে বেশি কাজ কাম করা হয়।
সে
আর আমার বরকে কাজ করতে দেখে হয়তো অনেকেই ব্যঙ্গ করবে, বিশেষ করে ছেলেরাই করবে, কারণ এরকম লাইফ পার্টনার তো প্রত্যেকটা মেয়েরাই চায়।
হয় করবে
শোনো, যেটা বলার কথা সেটা হচ্ছে ব্যঙ্গ তো একদমই করো না, পারলে কিছু শিখে।
চাই ব্যঙ্গ যাও
ছেলেরা অবশ্যই বাইরের কাজ করবে, তার সাথে বাইরের কাজ সামলে যদি বাড়ির কাজও করতে পারে, কিন্তু কোনো খারাপ বিষয় নয়, গর্বের বিষয়ই বলা যায়।
এটা গর্বের কারণ
গর্বের বিষয় এই কারণেই বললাম, এই সমস্ত কাজ বেশিরভাগ ছেলেরাই পারে না বা করে, তারাই আবার এইসব কাজ নিয়ে ব্যঙ্গ করতে আসে।
বা না আমি
আমি বুঝে পাই না এদের সমস্যাটা কোথায়। যদি কোনো ছেলে তার মা বা স্ত্রীর কাজে হেল্প করে দেয় তাহলে সেটাতে সমস্যাটা কোথায়? আমি মনে করি এটা দেখে তো তাদেরও কিছু শেখা উচিত। শিখতে যদি নাও পারো তাও অন্তত পক্ষে ব্যঙ্গ করো।
আর শীত
তুমি সেটা পারো না মানে তোমার অক্ষমতা, অন্য কারণ।
তুমি না
তোমরা হয়তো এতক্ষণে অনেকেই ভাবছো এই কথাগুলো হয়তো সবাইকেই শোনাচ্ছি। না, ভালোবাসার মানুষ যেরকম আছে সেরকম তো হেটার্সরাও থাকবে, তাই এই কথাগুলো শুধুমাত্র তাদের উদ্দেশ্যে।
তাই না?
আর এমনি তো আমার পরিচিত কিছু মানুষের মুখ থেকে শোনা কিছু কথা, না তাই বলে আবার ভেবো না যে এত বড় বড় কথা সামনাসামনি বলার কারোর সাহস।
সেই না
তবে কি জানো তো, আমাকে বা আমার হাজবেন্ডকে নিয়ে কেউ যদি নিন্দামন্দ করে, সেই কথাগুলো যেদিনই হোক ঠিক আমার কানে এসে পৌঁছে।
থাকবে সে
আমার শোনার ইন্টারেস্ট না থাকলেও তাদের বলার ইন্টারেস্ট কিন্তু একটু বেশিই থাকে।
যাই
আমার এরকম দুমুখো সাপের মতো পরিচিত মানুষ অনেক আছে।
আমার
ওই যে কথায় আছে না, সাপের গালেও চুমু খায় আবার ব্যাঙের গালেও চুমু খায়, ঠিক সেই রকম।
আছে
তবে যাই বলো আর তাই বলো, এই ধরনের মানুষ কিন্তু শত্রুর থেকেও খতরনাক।
তখন
এখন মানুষ চিনতে চিনতে এমন একটা জায়গায় দাঁড়িয়ে কেউ একটু বেশি আদিক্ষেতা করে কথা বললে সেটাতেও ভয় লাগে।
হয় কি তো
ছাড়ো, এইসব কথা আর বলতেও ইচ্ছা করছে না। যার যেরকম কোয়ালিটি সে তো সেই ধরনেরই হবে, তাই চলো এবারে আসি কাজের কথা।
তাই না? তাই
এতক্ষণ তো দেখতেই পেলে সমস্ত ফার্নিচার থেকে শুরু করে এসি সমস্ত কিছুই কিন্তু সরিয়ে নড়িয়ে বরমশাইয়ের ঝাড়াঝুড়ি হয়ে গেছে।
ফটো
না, সব ঘরের হয়নি এখনো, শুধুমাত্র আমার ঘরেরই হয়েছে।
এখনো
এখনো পাশের ঘরটা ঠিকঠাক হচ্ছে, আমি ভাবলাম সেই ফাঁকে এই ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। আর আজকে অনেকটা বেলা করেই কাজ শুরু করেছি।
আর
একটা ঘর পরিষ্কার করতে এখন ওই বেজে গেছে প্রায় 2টো কি 2:30 মতো।
একছি
আর আমাদের কাজের মাসি সকাল টাইমেই আসে, তো সেই জন্য কাজের মাসি চলে যাওয়ার জন্য আমি ভাবলাম আমি মুছে।
আর
ঘর বাড়ি যেভাবে পরিষ্কার করেছে তোমাদের দাদা ভাই, এত নোংরা বেরিয়েছে যে ঝাড় দিয়ে তো গেলই না, তার সাথে মুছেও মনে হচ্ছে কম পড়ে যাচ্ছে।
আর নি এত
আবার যদি পুরো বাড়ি ঘর পরিষ্কার করে একবারে মুছে যেত তাহলে আমার মনে হয় একটু বেশি পরিষ্কার হতো, কিন্তু ওই যে বেলা হয়ে যায়, সব ঘর পরিষ্কার করে মুছতে গেলে আরো লেট হয়ে যায়।
আবার তাও কিন্তু আসছে
সেই জন্যই ভাবলাম একটা একটা করে সেরে রাখি, তাহলে অনেকটাই সুবিধা হবে।
তো যাবে তো যাই হোক
ওই ঘর পরিষ্কার করে পাশের ঘরে এসে দেখি তোমাদের দাদা ভাইয়ের এটাও প্রায় হয়ে এসেছে।
তো কি আরে
যে এই ঘর থেকে কত যে নোংরা বেরিয়েছে তোমরা একবার দেখো, মানে চারি সাইড তো আবর্জনাতে পুরো দেখেই ভয় লাগছে, শুধু মনে হচ্ছে কি করে যে এত কিছু পরিষ্কার করবো কে জানে।
হো ভর্তি
আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের এনার্জি লেভেলটা একবার দেখো, এমন কোনো ফার্নিচার বা দেওয়াল নেই যে তোমাদের দাদা ভাই সেটা পরিষ্কার করে।
আর এমন
আসলে ও আগাগোড়াই এরকমটাই শুধু পরিষ্কার পরিচ্ছন্ন বলে ভুল হবে, তার সাথে সাথে কিন্তু পরিষ্কার করতেও খুব ভালোবাসে।
করেনি কার
আমার সাথে বিয়ে হওয়ার পরেই যে ও এরকম কাজ কাম করে এরকমটা কিন্তু একদমই না।
আমার সে
ও ছোটবেলা থেকে এরকম, আগে মাকে হেল্প করে দিত আর এখন আমাকে।
না
যাই হোক, এইদিকে তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমাদের ঘর বাড়ি পরিষ্কার করা কমপ্লিট। তোমাদের দাদাভাই সবকিছু পরিষ্কার করা হয়ে গেলে ঝাড় দিয়ে মুছে কিন্তু আমি ঝকঝকে করে ফেলেছি। তোমাদেরও কার কার ঘর পরিষ্কার করা হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সকলকে টাটা।